জিনিস দেবে ওইটা লই যাবি।
ভাইয়া আম্মেরে ধন্যবাদ।
বাকি তিথি আসুক ধন্যবাদ দিতে আসো কা?
এই যে মগো ভাবির নেহান এত সুন্দর এক মানুষ মগো ভাবি বানানোর লাগিয়া, তার মন মানসিকতা যে কত ভালো।
হাবু আসলে কথাটা ঠিক কইছে।
তাইলে ভাবি তোমাকে পছন্দ হয়েছে?
ওমা ও কন কি পছন্দ হবে না কেন, পছন্দ হয়েছে। মুই কি লেগিয়া পৃথিবীর যে কোনো মানুষ ভাবির পছন্দ করবে।
পৃথিবী তো অনেক দূরের কথা, এই ইউনিয়নের মধ্যেই লোক আছে যে তোমার ভাবিরে পছন্দ করে না। কে কি সেকেন্ড চেয়ারম্যান, সে তো তোমার ভাবিরে পছন্দ করে নাই।
সেকেন্ড চেয়ারম্যান রে তো মুই মানুষ হিসেবে গণ্যই করি না, আপনি হ্যাঁ মানুষ হিসেবে গণ্য করেন? হে তো একটা হিংস্র পশুর মতো। হুম, হ্যাঁ দেখলে কোনো রকম বোঝা যায় যে হে কখন কারে আক্রমণ করবে? পশু পাখি দেখলে তো বোঝা যায় যে মানুষের কখন কখন আক্রমণ করবে, হ্যাঁ দেখলে বোঝার উপায় নাই।
এ তিথি, এ তুমি তো অনেক দামি দামি কথা শিখিয়ে গেছে। আয় আচ্ছা, ওই যে সেকেন্ড চেয়ারম্যান এবং তার যে সাঙ্গপাঙ্গরা আছে, তারা কি তোমার ভাবিরে লইয়া কোনো সমালোচনা টমালোচনা করে, মানে কথাবার্তা কয়?
বললে কি আপনি অবাক হইবেন? মুই তো বরঞ্চ না বললেই অবাক হমু। শয়তানের গোষ্ঠী, মানুষের সম্পর্কে খারাপ কিছু না বললে কি ওদের ঘুম আসে?
না হইছে কি, ওর এক সেট ডর করে। কে কি জানো, একটা মানুষ মগো গ্রামে আইছে কত আনন্দ ফুর্তি মনে লইয়া, এখন গ্রাম সম্বন্ধে যদি একটা বাজে ধারণা লইয়া যায় তো বিষয়টা কেমন হয় না?
আরে এটা তো হইতেই পারে। দেখেন অল্প কয়েকদিনের মধ্যে ভাবি কেমন সবার লাগে মিশে গেছে, কত সুন্দর। ভাবি সবার সম্পর্কে মোটামুটি ধারণা রাখে কেডা কেমন। অতএব সেকেন্ড চেয়ারম্যান কোনো কিছু করে কোনো লাভ হবে না, এতে ভাবির কোনো কিছু যায় আসে না।
ওরে বাপ রে বাপ, মারজানের প্রতি তোমাকে এত কনফিডেন্স?
খালি খালি তো আর কনফিডেন্স হয় নাই। ওই যে কত আগে মগো গ্রামে নাচ গানের অনুষ্ঠান হয়েছে, হ্যাঁ ভাবি কইয়ে দিছে, ভাবি মগো সবাই সম্পর্কে মোটামুটি সবই জানে।
না আসলে মারজান কিন্তু খুবই ভালো মানুষ। আমার ডরটা তো এই জায়গায় আরো বেশি, কারণ কি জানো, ওই ভালো মানুষের মন নরম হয়। হুম, কারণ শয়তানের গোষ্ঠী না আবার ওর মনে কষ্ট দিয়ে দেয়।
আপনি খালি খালি দুশ্চিন্তা করতে আছেন, কোনো দুশ্চিন্তা করার কোনো দরকারই নাই। আর মগো বাড়ি একদিন দাওয়াত, ভাবি আর আমি এসে মগো বাড়ি একদিন খাইবেন, আবার ভাবির সামনে না কইয়ে মগো ছোট হরিয়েন না।
আ ছোট মুখা খামু, আর এমন তো না যে সে চলিয়ে যাইতেছে, সে আছে আর গ্রামে কিছুদিন আছে। ওইয়া তো মানে মারজানরে লইয়া আব্বা আম্মার লইয়া মিলিয়ে আছে, মিলন টিলন সাগর সবাই লইয়া। হ্যাঁ হুম ঠিক আছে, আমি
আচ্ছা সমস্যা।
তাহলে খাউনটা জমা হইবে হ্যাঁ।
দিল হ্যাঁ দিল, ঠিক আছে, দি দেখা হইবে।
এ বন্ধু, মগো মারজান ভাবিরে লইয়া বরিশাল অবরিচিত একটা সিনেমা দেখলে কেমন? হ্যাঁ
কথাটা তুই মন্দ কর নাই রে বেটা। তয় ভাবি তো জীবনভর অস্ট্রেলিয়া বইয়ে বড় বড় হলে ছবি দেখছে, এখন মগো অভিরুচি হলে বইয়া ছবি দেখবে এইয়া।
এবার তোরা এখন ভাইয়া মুড়ি চাবা আর খাজুরিয়া লাভ করো, ওদিকে মোর পাঁচতলা রক্ত মাথায় উঠছে।
কে কি হয়েছে?
কি হইছে মিলন, এই যদি হনো আনে তুই তোর পাঁচতলার রক্ত মাথায় উঠবে না, আস্তে টুস করে উঠে দিবেন। ওই মুড়ি সাবান থুইয়া মানিকের কল্লা চাবাই থুবি আনে। মানিকের দিমু জব হই বেটা। মানিকের জীবনে বহুত মারছে, মানিকের কিচ্ছু কই নাই, তোর সামনে বইয়ে মারছে, এমনি মারছে অমনে মারছে, কিচ্ছু কই নাই। কিন্তু এইবার তো মানিককে গায়ে হাত দেয় না, এইবার তো কলজায় হাত দিছে। মানিককে তো মারজান ভাবিরে বিয়ে করতে চায়। হুম, ওই আলমাইসা ঘটক আছে না, হে হারামদাদার দ্বারা যাইয়ে কয় যে আলমাস হাবুগো বাড়ির যে সুন্দর মাইয়া আইছে, ওই মাইয়া মোর খুব পছন্দ হইছে, ওইরকম এক মাইয়া মোর লগে যদি তুই দিতে পারো আনে হেলে তোরে বড় দক্ষিণা দিব আনে, আর যদি ওরকম মাইয়া না পাও হেলে ওই মারজানেরই মোর লগে বিয়ে হরাই দে। এই শোনার পর কি বেড়া মুই এমনি সুস্থ থাই কদেই।
হালা এই কথা কইছে?
হ্যাঁ,
হ্যাঁ এই কথা কইছে তোর মুড়ি ওরে পড়লি কি আজগো শালারে মার মুই আজগো।
মুড়ি পুরি তুই তুই হালাই দে, হালার পোশালা দিম। ল ল।